তো hello guys, welcome to my new another vlog. তো আজকে আমরা যাচ্ছি ramnavami উপলক্ষে ঘুরতে। Jay Shri Ram. সকলকে ramnavami র শুভেচ্ছা।
গাইস, এটা কোন জায়গা কমেন্টে জানিও।
Jay Shri Ram বলো, Jay Shri Ram, Jay Shri Ram.
जिनका नाम राम है, जिनके मन में राम है, बैकुंठ उनका धाम है। जीवन जिसने Jay Shri Ram, Jay Shri Ram, जय श्री।
তো আমরা ফাইনালি চলে আসছি গাইস।
চণ্ডীতলায় পৌঁছে গেছি, এখান থেকে রামনবমীর পথযাত্রা শুরু হবে। মাঠের সামনে ডিজে বাজিয়ে অনেকেই নাচছে। দেখো আশেপাশে দেখো প্রচুর লোক দাঁড়িয়ে আছে এখানে। তো চলো সামনে গিয়ে দেখি একটু মাঠে। প্রচণ্ড রোদ্রু, তাই অনেকে দাঁড়িয়ে আছে ছায়ার মধ্যে। তো আর কিছুক্ষণের মধ্যেই পথযাত্রা শুরু করবে। তো দেখো আমি সামনে গিয়ে দেখাচ্ছি। তো রামনবমীর পথযাত্রা শুরু হয়ে গেছে, সবাই লাইনে দাঁড়াচ্ছে, এখনই শুরু করে দেবে আর কিছুক্ষণের মধ্যে।
এগিয়ে যান, আরেকটু এগিয়ে যান। শুধুমাত্র মায়েরা আসবেন, আবার দাদারা কেউ আসবেন না এখন, শুধু মায়েরা চলে আসুন। আরেকটু এগিয়ে যান। হ্যাঁ, এবারে এই ট্যাবলো লাগিয়ে দিন পিছনে, পিছনে পিছনে, আরে এই পিছনে এই ট্যাবলো।
তো ছোট ছোট বাচ্চারা খুব সুন্দর করে সেজে এসেছে। তো কেউ রাম, কেউ লক্ষ্মণ, কেউ সীতা, তো কেউ হনুমান সেজে এসেছে। দেখো সামনে থেকে দেখায়, দেখো খুবই সুন্দর লাগছে দেখতে। দেখো আমরা চলে এসেছি এখন ঘড়ি মোড়ে, তো এখান থেকে সোজা যাব বিদ্রোহী মোড়।
তো গাইজ আমরা এখন Raiganj স্টেশনে আছি, এখান থেকে সোজা চলে যাব বাড়ি এখন।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, tata.